তোমায় পেলাম এলো মনে হাজার আলোর বন্যা, আজ থেকে শুধু তোমার হলাম, অন্য কারো না, অন্য কারো না সাথী, অন্য কারো না। নমস্কার বন্ধুরা, আমি মিতালি। আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ এসে গেছি একটা সিনেমার গান নিয়ে, আধুনিক গান নিয়ে। সিনেমার নাম হলো টক মিষ্টি জীবন, 2000 সালে রিলিজ হয়েছিল। গানটি হলো তোমায় পেলাম এলো মনে হাজার আলোর বন্যা। গানটি খুবই বিখ্যাত এবং প্রচুর প্রচুর লোকের মনে ছড়িয়ে আছে। গানটা খুবই সুন্দর সুরটা। আর গানটি গেয়েছেন কুমার শানু এবং অলকা ইয়াগনিক। আর গানটির কথা লিখেছেন গৌতম সুস্মিত এবং গানটিতে সুর দিয়েছেন বাবুল বোস। আর গানটি গাওয়া হয়েছে ডাবল দাদরা বা দ্রুত দাদরা তালে, দাদরা তাল 6 মাত্রার। তো গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই একই নামে অর্থাৎ Harmonium Tutorial by Mitali নামে আমার ফেসবুকে একটি পেজ রয়েছে। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই পেজটির ফলো বাটনে ক্লিক করে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। এই একই নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি গাওয়া যেতে পারে। তো যেহেতু আমি গানটি বি ফ্ল্যাট স্কেলে দেখাবো, সেহেতু বি ফ্ল্যাট স্কেলের আরোহণ অবরোহণ বা সারগামটা আমি আগে দেখিয়ে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলের সা উঠছে এখান থেকে সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে এবং আজকের গানটিতে আছে স্থায়ী এবং দুটি অন্তরা। বন্ধুরা, আজকের গানটিতে কোমল স্বর লাগছে মাত্র দুটি, একটি হলো মধ্য সপ্তকের কোমল গা আর আরেকটি হলো কোমল নি। তাহলে আমি দুটো কোমল স্বর আগে দেখিয়ে দিচ্ছি। এটা হলো বি ফ্ল্যাট স্কেলের মধ্য সপ্তকের কোমল গা আর এটা হচ্ছে কোমল নি, বাদবাকি সব স্বর শুদ্ধ। তাহলে প্রথমে আমি গানটির স্থায়ীর কথাগুলো বলে গানটা একটু একটু করে তোলাতে শুরু করছি। গানটির স্থায়ীর কথাগুলো হলো, তোমায় পেলাম এলো মনে হাজার আলোর বন্যা, আজ থেকে শুধু তোমার হলাম অন্য কারো না, অন্য কারো না সাথী অন্য কারো না। তারপরে আবার তোমায় পেলাম ভাগ্যগুণে শোনো গো রাজকন্যা, আজ থেকে শুধু তোমার হলাম অন্য কারো না।
তাহলে আগে একটু গেয়ে নিচ্ছি, তারপরে আমি একটু একটু করে নোটেশনটা দেখিয়ে দিচ্ছি। তাহলে রে থেকে উঠছে, চড়ার রে থেকে শুদ্ধ রে। তোমায় পেলাম এলো মনে হাজার আলোর বন্যা। প্রথম লাইনটা এরকম আছে, ঠিক আছে, এক জায়গায় প্রথমটা এরকমই আছে। তারপর একটা মিউজিক আছে, চারবার বাজবে, ঠিক আছে। আবার দেখিয়ে দিচ্ছি। তোমায় পেলাম এলো মনে হাজার আলোর বন্যা, ঠিক আছে। তারপরে আবার আছে তোমায় পেলাম এলো মনে হাজার আলোর বন্যা, সেকেন্ডটা এইরকম, ঠিক আছে। তারপরে হলো আজ থেকে শুধু তোমার হলাম অন্য কারো না। তারপরে আবার কি, অন্য কারো না সাথী অন্য কারো না। তাহলে কি হচ্ছে, তোমায় পেলাম রে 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 সা নি নি, কোমল নি কিন্তু, এলো মনে সা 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 নি ধা ধা হাজার আলোর নি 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 ধা পা পা হাজার আলোর বন্যা, পায়ের উপরে থাকবে, ঠিক আছে। তারপরে পা রে মা পা পা রে মা পা পা রে মা পা পা রে মা পা, চারবার হবে। তারপরে আবার তোমায় পেলাম এলো মনে হাজার আলোর, এই অবধি তো ঠিকই আছে, বন্যা পাধা সাধা পামা। তারপরে আবার আজ থেকে শুধু তোমার হলাম অন্য কারো না। তাহলে কি হচ্ছে, আজ থেকে শুধু তোমার হলাম অন্য কারো না, ঠিক আছে। তারপরে অন্য কারো না সাথী অন্য কারো না, ঠিক আছে, এইরকম। তারপরে আসে তোমায় পেলাম ভাগ্যগুণে শোনো গো রাজকন্যা। তারপরে একই, তোমায় পেলাম ভাগ্যগুণে শোনো গো রাজকন্যা, প্রথমটা পায়ের উপরেই থাকছে, ঠিক আছে, নোটেশন তো উপরে পড়ছে। তারপরে পা রে মা পা পা রে মা পা পা রে মা পা, তারপরে আবার তোমায় পেলাম ভাগ্যগুণে শোনো গো রাজকন্যা পাধা সাধা পামা। তারপরে একই স্বরলিপি, আজ থেকে শুধু, আজ থেকে শুধু তোমার হলাম অন্য কারো না, অন্য কারো না সাথী অন্য কারো না।
এই হয়ে গেল, ঠিক আছে। এরপরে এই স্থায়ীটুকু হয়ে গেল। এরপরে আসছে প্রথম অন্তরা। প্রথম অন্তরার কথাগুলো কি? আমার হাতে লেখা ছিল তোমার ভালোবাসা, তাই তো এত কাছে এলাম, পূর্ণ হলো আশা। জীবনেরই স্বাদ পেলাম আজকে নতুন করে, সুখ যেন হাত বাড়িয়ে এলো আমার ঘরে। স্বপ্ন আমার আকাশেতে মেলল হাজার ডানা, আজ থেকে শুধু তোমার হলাম অন্য কারো না।
আমার হাতে লেখা ছিল তোমার ভালোবাসা, তাই তো এত কাছে এলাম, পূর্ণ হলো আশা।
তারপর আবার, তারপরে আবার
জীবনের স্বাদ পেলাম আজকে নতুন করে, সুখ যেন হাত বাড়িয়ে এলো আমার ঘরে।
একই দুটো লাইন, ঠিক আছে। তারপরে স্বপ্ন আমার আকাশেতে মেলল হাজার ডানা,
স্বপ্ন আমার আকাশেতে মিলল হাজার ডানা।
মা পা পা রে মা পা পা রে মা পা, আবার
স্বপ্ন আমার আকাশেতে মিলল হাজার ডানা।
তারপরে আবার
আজ থেকে শুধু তোমার হলাম, অন্য কারো না।
তারপরে আবার অন্য কারো না সাথী অন্য কারো না, ঠিক আছে। তো প্রথম অন্তরাটুকু হয়ে গেল। এরপরে আসছি দ্বিতীয় বা শেষ অন্তরায়। কথাগুলো হলো, দুষ্টু নদী যতই খুঁজুক এদিক ওদিক নিশানা, মিলবে এসে পথের শেষে সাগর যে তার ঠিকানা। লাগলো হাওয়া মনের পালে খুশির খেয়া দোলে, আজকে বলো সূর্যটাকে নাই বা অস্ত গেলে। মনে জাগে তোমায় ঘিরে কত হাজার বর্ণনা, আবার একই মনে জাগে তোমায় ঘিরে কত হাজার, আজ থেকে শুধু তোমার হলাম অন্য কারো না। প্রায় একই স্বরলিপি, তাও দেখিয়ে দিচ্ছি। রেতে, রে থেকে উঠছে,
দুষ্ট নদী যতই খুঁজুক এদিক ওদিক নিশানা, মিলবে সে পথের শেষে সাগর যে তার ঠিকানা।
তারপরে তাহলে কি হচ্ছে,
দুষ্ট নদী যতই খুঁজুক এদিক ওদিক নিশানা, মিলবে সে পথের শেষে ধাপামা সাগরে যে তার ঠিকানা।
আবার মিউজিক, পা রে মা পা, চারবার করে হবে। তারপরে
লাগলো হাওয়া মনের পালে খুশির খেয়া দোলে, আজকে বলো সূর্যটাকে নাই বা অস্ত গেলে।
ঠিক আছে, একই দুটো লাইনই সুর একই। তারপরে কি
মনে জাগে তোমায় ঘিরে কত হাজার বর্ণনা।
একই নোটেশন উপরেই পড়ছে স্ক্রিনে। তারপরে আবার চারবার আছে মিউজিকটা।
মনে জাগে তোমায় ঘিরে কত হাজার বর্ণনা, আজ থেকে শুধু তোমার হলাম, অন্য কারো না, অন্য কারো না সাথী, অন্য কারো না।
ঠিক এরকম, ঠিক আছে গানটা। তো গানটা খুবই সহজ, গানটা সহজেই তুলে নেওয়া যাবে, আর নোটেশান তো আছেই সাথে। আস্তে আস্তে তোলার চেষ্টা করুন, ঠিক হয়ে যাবে। আর গানটা তুলে আমাকে জানাবেন কেমন লাগলো গানটা, আর ঠিকঠাক তুলতে পেরেছেন কিনা। আর এইরকমই একটি সিনেমার গান, এ আমার গুরু দক্ষিণা, কিশোর কুমারের গাওয়া, এটি আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া থাকবে। তো আপনারা যদি সেই মুহূর্তে আই বাটনটি ক্লিক করেন তো দেখতে পেয়ে যাবেন এই গানটির স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি। আর বন্ধুরা শেষে বলি, এই চ্যানেলটি ছাড়া আমার আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali, এটিতে নানা ধরনের ভ্লগ এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে। আপনারা অবশ্য অবশ্যই চ্যানেলটি দেখুন, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থাকুন। আর আরেকটি চ্যানেল হলো মিতালি পাল অফিসিয়াল, এটি একটি কভার সঙের চ্যানেল। এখানে আমি যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গেয়ে কভার সং করেছি আমার এই চ্যানেলটিতে। আপনারা চ্যানেলটি দেখুন, গানগুলি শুনুন, যদি গানগুলি ভালো লাগে তাহলে অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না, আমি অবশ্য অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করব। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।